তুই যদি একবার পড়িস।
এখনই শেষ কর।
দেখো দাদা, আমি ওরা মারতে দেবো না। ওরা মারতে হলে আগে আমার মারতে হবো।
এই পড়ি, তোদের গ্রামে এত গরম কেন রে? আমি আর সহ্য করতে পারছি না। আচ্ছা এক কাজ করি, এই লাকেজটা হাতে নিয়ে যাই, মাথায় নিতে আর ভালো লাগছে না রে।
মাথায় নিবি না হাতে নিবি? শোন, একটু কাদা যদি আমার লাকেজে ভরে না, তাহলে তোর অবস্থা আমি খারাপ করে ফেলবো।
ওকে ওকে পরি, তুই বুঝলি না, এই গেটআপের সাথে এই লাগেজটা আসলে যায় না।
দেখ কোনটা কোনটার সাথে যায় সেটা আমি দেখবো না, আমি শুধু দেখবো আমার লাগেজে কাদা ভরেছে নাকি, ঠিক আছে?
ওকে পরি, লাগেজ কাদাতে পড়বে না, কিন্তু তুই যদি একবার পড়িস।
মাম্মি, এটা কি হলো? এই স্টুপিড, তুই এটা কি বললি? তুই বলার সাথে সাথে আমি কাদায় পড়ে গেলাম।
ও পরি, I am sorry, আমি আসলে বুঝতে পারিনি, আমি বলার সাথে সাথেই যে তুই কাদায় পড়ে যাবি এইভাবে ভেগাই জাগায়া।
কিভাবে কাতার মধ্যে পড়ছে? আপনার দেখে তো মনে হচ্ছে বড় লোক ঘরের দুলালি, আপনি তো কাদার মধ্যে পড়ছেন। জানেন না কি আছিল? এনে পরশুদিন শিয়ালে আগু করছিল।
স্টুপিড যেন কোথাকার। আমি এখানে বিপদ পড়েছি আর সে আমাকে নিয়ে উপহাস করছে। আচ্ছা এই চকলেটটা ধর,
চকলেট
এই পরি, তুই এই ছেলেটাকে এইভাবে মারছিস কেন রে?
এন দেন, এন দেন ম্যাডাম, আপনি আমার মারলেন কোন হাতে মারলেন? হ্যাঁ, এ হাত, এ হাত।
এই হাত দিয়ে মেরেছি। হ্যাঁ? তোর এত বড় সাহস, তুই আমার হাতে কিস করেছিস না? তুই আমাকে চিনিস না, আমি হচ্ছি ক্যারাম চৌধুরীর নাতি, আমিও তোকে দেখে নেব। গিট্টু চল।
এই যে ম্যাডাম ফুলি, আপনি চকলেটটা তো নিয়ে যান।
জুতা দেখেছিস? জুতা জুতা দিয়ে মারবো একটা।
আচ্ছা ঠিক আছে, এটা আমি খাইতেছি।
অভদ্র।
নো আমিও কেদায় পড়ে গেছি। পড়ি।
আমি কি করব কোনো কিছু বুঝতে পারছি না। আমার হাতটা ওয়াশ করতে হবে। আমার মনে হচ্ছে যে হাতটা ওয়াশ করলেও এই স্টুপিডটার কিসের দাগ যাবে না। দাদু, এই দাদু, কোথায় তুমি? কোথায় গেলে? আরাফাত কি? আরে ও কোথায়? আরেকটা স্টুপিড যেন কোথাকার, কাকে নিয়ে এসেছিস সাথে জোর করে? দাদু, এই দাদু, কোথায় তুমি?
হ্যাঁ দাদু ভাই, তুমি এসে পড়ছো? সেই অবস্থা কেন?
পরি
তোমার সারা শরীরে কেদা দেখতেছি, কি হয়েছে বলো দাদু ভাই আমার?
কি হয়নি তাই বলো। উফ, আসার সময় তোমাদের গ্রামের রাস্তা এত কেদা যে আমি হোঁচট খেয়ে কেদার মধ্যে পড়ে গেছি। আর তারপরে ওই ছোট লোকের বাচ্চাটা আমাকে দেখে উপহাস করেছে, তার মধ্যে আমার হাতে কিস করেছে। ওর এত বড় সাহস, ওকে তো আমি একদম ছাড়বো না।
দাদু ভাই তুমি এ কি বলছো? কোন ছোট লোকের বাচ্চা তোমার এই কাজ করছে? তার নাম বলো, এখনই আমি গুলি করে শেষ করে আলাই দেবো।
বাবা শোনো, সবকিছুতে রাগারাগি করলে চলে না, আর শক্তি দিয়ে সবকিছু হয় না, এটা মান সম্মানের ব্যাপার। তুমি একটু শান্ত হও, আমি দেখতেছি। মা পরি, তুই একটু শান্ত হ, ঘরে চল। তোর কাছে আমি সমস্ত কথা শুনবো, আর যে ব্যবস্থা নেওয়ার কথা আমি নেব। কিন্তু তোর সাথে তো তোর বন্ধু আসার কথা, একা আসছিস কেন?
আরে আমার সাথে যেটাকে নিয়ে এসেছি ও তো একটা ব্রয়লার মুরগি, কোনো কিছু ঠিকভাবে করে দিতে পারে না।
এই পড়ি পড়ি দেখ, আমি ওখানে পড়ে, দেখ আমার পিছনে কেদা পড়েছে।
আল্লাহ জানে কোথায় পড়ে আছে। আচ্ছা শোন, তুই আমাকে ঘরে চল, আমাকে একটু মুক্তি দে প্লিজ।
হমা ঘরে চল, তুমি একটু শান্ত হও, আমি দেখতেছি। আয় মা আয়।
ওকে।
শ্যাম, শ্যাম জি বস, তোরা কই থাকস? শোন, আমার দাদু বোনের সাথে যে খারাপ ব্যবহার করছে আর নাম ঠিকানা বাড়ি কর, আর 14 গোষ্ঠী গুলি করে বাইরা সাবা করে দিব আমি।
কি কইলেন বস? আমাকে আপামনির সাথে খারাপ ব্যবহার করছে ওই কুত্তার বাচ্চা কেরা? ওরে তো আমি দেখে নেবো। বস আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখতেছি।
শোন, তোর একটা কাজ দেই, আজকের দিনের মধ্যে ওই ফকিনের বাচ্চাটা দিলে আমার সামনে আনবি, জীবিত আনবি, আমার নিজের হাতে গুলি করে মারবো। আর এই জিনিসটা তুই নিয়ে যা সাথে করে, তুই কিন্তু গুলি করবি না, জীবিত আমার পায়ের নিচে এনে ফালাবি। যা।
ঠিক আছে বস, যাইতেছি।
এত বড় সাহস।
কি ব্যাপার, আমার সোহাগ কই?
ওইটা দেখি আমার শাশুড়ি আম্মা, দেখি শাশুড়ি আম্মা কি করতেছে। আম্মা, ও শাশুড়ি আম্মা, কি করেন? লতি বাজতেছেন?
হ। আরে হীরামণি, কি মনে করে আইছস?
আইলাম যে দেখি আমার শাশুড়ি আম্মাটা কি করে।
শাশুড়ি আম্মা মানে? এই তোর মাথা ব্যথা কি হইছে? হ্যাঁ, তোর লগে তো আমার বলে বিয়াই হয় নাই, বিয়ার আগে শাশুড়ি আম্মা শাশুড়ি আম্মা করতেছস, বিয়ে হইব কি হইব না তার নাই ঠিক, এখনই শাশুড়ি আম্মা কওয়া ধরছস। হ্যাঁ, মতলবটা কি?
এখন হয় নাই তো কি হয়েছে আম্মা, পরে তো হবো তাই না?
তা না হয় বুঝলাম। তা তোর মাই কেমন আছে রে?
ভালোই আছে সবাই। খালা, আমার অবশ্য আমি লতা খাবো, তুমি কষ্ট করতেছো কেন? আমি ওর বউ, আমি করে দিতেছি, দিশারো।
ওই সে থাক থাক, আর ঢং কি রে সোহাগ, তুই ভাবে হাসতেছস কে? কি হইছে?
আর কই না মা, আমাকে গ্রামে শহর থেকে এক ধলা চামড়া মাইয়া আইছে, ওই মাইয়া কেদার মধ্যে পিছলা পড়ে গেছে গা। জানো না মা, ওই ধলা চামড়ার মতন কেদাটা লাগছে না, এত কালা বৃষ্টি দেখা গেল, আমি তো হাসতে হাসতে আর কি কমো।
আর তুমি নিশ্চয়ই ওই মেয়েটারে সাহায্য করতে গেছিলা তাই না?
আরে হ হ,
হাত ধরছো, আরো কত কি ধরছো।
আরে ওইসব বাদ দাও, এমন জিনিস করছি ওটা তো আর কইতে পারতাছি না।
কি
কি না ঘি। মা এক কাজ করো, আমার জন্য ভাত বাড়ো, আমি হাত মুখ দিয়ে আসি, আমার অনেক ক্ষুধা পাইছে।
আচ্ছা যা।
এই যে শাশুড়ি আম্মা, আপনার পোলারে সাবধান কইরা দিন যে আমি বাদে অন্য কোনো মাইয়ের দিকে যেন না তাকাই। আর একবার যদি এই কথা শুনছি না, আপনার পোলার চোখে একদম লবণ মরিচ জইলা দিব আমি। এই আমি বইলা গেলাম।
ম্যাডাম, ওই পোলার নাম কইতে হইব না, আপনি শুধু খালি ওই পোলার বর্ণনাটা দেন। তারপরে ও যদি গর্তেও লুকায় থাকে, তারপরে ওর লেঞ্জা ধরে টাইনা বাইর করুন।
স্টুপিডটার নামটা যে জিজ্ঞেস করব তাও মনে ছিল না, কিন্তু দেখতে শুনতে সুন্দর করে, আর উঁচা লম্বা, অনেকটুকুই লম্বা, তোমার মতোই হবে।
ম্যাডাম, আমি বুঝতে পারছি, নিশ্চিত ওই পোলার নাম সোহাগ। কথাটা একটু তোতলায় কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, ও স্টুপিডটাই তুতলে তুতলে কথা বলছিল। ওকে, ওর কত বড় সাহস, আমার সাথে নোংরামি করেছে। তাড়াতাড়ি যাও।
ঠিক আছে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করেন না, বসে হুকুম দিছে ওরে জীবিত ধরে আনতে। আর ওর সাথে আমার পুরান লেনদেন আছে, ও আমারে থাপ্পড় দিছিল রাস্তার মধ্যে। আচ্ছা ম্যাডাম, আমি যাই।
এই পরি, তোদের বাসার গুন্ডাদের কাছে তো বন্দুক থাকে, যদি ওই ছেলেটাকে ফুটা করে দেয় তাহলে তো শেষ।
শুধু ওকে মারবে না, ওকে টুকরো টুকরো করে কুত্তাকে দিয়ে খাওয়াবে, বুঝতে পেরেছিস? আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেক ভয়ঙ্কর।
দেখে বুঝতে পেরেছি আমার পা থেকে মাথা পর্যন্ত থরথর করে কাঁপতেছে।
আচ্ছা গিট্টু, তুই কি কখনো কোরবানির গরু জবাই করতে দেখেছিস?
না তো, কারণ আমি রক্ত দেখে অনেক ভয় পাই।
শোন, ওকে আনার পরে ওই কুরবানির গরুর মতো আমি মাটিতে ফেলে তারপরে এইভাবে এইভাবে জবাই করব, আর টুকরো টুকরো করে কুত্তাকে দিয়ে খাওয়াবো। চল।
ও বাবা, কি ভয়ঙ্কর!
ওকে শুধু একবার তাদের লোকজন ধরে নিয়ে আসুক, তারপরে দেখিস তোকে আমি কি করি। স্টুপিড যেন কোথাকার, এত বড় সাহস।
ম্যাডাম শুনেন, এটা আমার গ্রাম, আপনাকে শহর না। আপনাকে শহরে তো রাস্তাঘাট সব পাকা করা, আর এটা আমার গ্রামে সব কাদা মাটি বালু টালু মিশ্রিত থাকে। এ জায়গায় সাবধানে চলাচল করতে হয়। এখন যদি পড়ে যাইতেন, আপনি যদি মাথায় ব্যথা পাইতেন, আর হাসপাতালে তো কাছে না, সেই অনেক দূরে, নিতেও সময় লাগবে। দেখে না চলাচল করে। গ্রামের সব লোকই স্টুপিড হয় না, কিছু লোকজন গুঁড়ো হয়।
বাহ, ছেলেটার প্রতি আমি যে ধারণা এনেছিলাম তার পুরোটাই ভুল। ছেলেটা তো আসলে অনেক ভালো, আর ও তো শিক্ষিত। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
ওই তোর কত বড় সাহস, তুই আমাকে ম্যাডামের লগে অসভ্যতামি করস, তোর কত বড় কলজে, দেখি একটু মাইপা দেখি। যদি খালি আমি পারতাম তাহলে তোর কলজাটা টান দিয়ে বাইর করে একদম ডুগডুগি বাজাইতাম। খালি বসে না করছে দেখে, বসে তোরে জীবিত নিয়ে যাইতে কইছে, চল আমার লগে।
শুনছিলাম, তুই কিন্তু ভালো করে জানোস, এই সোহাগ যদি একবার যদি বলে যে এই জায়গার থেকে তুই নড়াতে পারবি না, তাই শুন। এখন যদি আমি যদি নিজের ইচ্ছা যাই তাহলে তো নিতে পারবি।
তোর তো যাইতে হইবই, কারণ তুই আমাকে ম্যাডামের লগে বেয়াদবি করছস।
ম্যাডাম? এই কোন ম্যাডাম?
কেরাম চৌধুরীর নাতিন।
হেই, তুই আমার আগে কবি না? হ্যাঁ, ম্যাডাম ফুল আমার নিয়ে যাইতে বলছে। চল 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 চল, আয় আয়।
এই কি করো?
পরি, কি কথা কইবি?
চাচা, আসলে সোহাগের বিষয়ে আমি তোমাকে যা বলেছিলাম ও তার পুরোটাই উল্টো। ও অনেক ভালো ছেলে। আর চাচা, আমি সোহাগকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
মানে তুই এটা কি ধরনের কথা কস? তুই বাবারে চিনিস না? এই কথা শুনলে তোরে মাইরেই ফেলাবো। শোন, একটু বোঝার চেষ্টা কর।
চাচা দেখো, আমি তোমার পায়ে ধরি, তুমি প্লিজ একটা ব্যবস্থা করো।
ওঠ তো, ওঠ। শোন মা, আমি তোর বাবার মতো, তোর প্রতি আমার দায়িত্ব আছে। তোর এই বয়স পর্যন্ত তুই কোনো কিছু চাইছস আমার কাছে পাস নাই, এরকম হয় নাই। আজকেও তুই যা চাইছস তাই হইব। আমি আমি বাবারে বোঝানোর চেষ্টা করব, আর বাবা যদি না বুঝে তারপরে যা করণ লাগবো আমি করবো। আয় আমার লগে।
ওই ফকিরের বাচ্চা, তোর এত বড় সাহস তুই কোত্থেকে পাইলি? আমারই নাতিরে বেজ্জতি করো? হ্যাঁ, তুই কোত্থেকে সাহস পাস? এক গুলি করে তোর মাথা খুলি উড়িয়ে দিব এখন। মাইন, ওই ফকিরের বাচ্চারা উড়ে নিয়ে আর একটা গুলি করে মাথা খুলি উড়ে দিবি।
থামো বাবা, আসো। শোনো, সবসময় শক্তি দিয়ে সবকিছু হয় না, সবকিছু বোঝন লাগে। আমাকে পরীর তো মা বাপ কিছুই নাই, ওর খুশির জন্য আমাকে কিছু করণ লাগবো। তুমি যেটা জানো না সেটা আমি জানাইতেছি তোমারে। তোমার একটা কথা জানা উচিত বাবা, আমাকে পরী এই সোহাগরে ভালোবাসে।
অসম্ভব মাইন, তুই কি করে ভাবলি এই ফকিরের বাচ্চা তো আঙ্গো কামলার উপযুক্ত না, ওর আমি এখনই শেষ করে।
দেখো দাদা, আমি ওরা মারতে দেবো না। ওরা মারতে হলে আগে আমার মারতে হবো।
হ্যাঁ বাবা, তাই করো। তুমি পরীর বুকে গুলি চালাও। পরী না থাকলে তোমার কোনো সমস্যা থাকবো না। তুমি তুমি তোমার রাগ নিয়ে বসে থাকো। চালাও, দেরি করছো কেন? শেষ করে দেওয়া রে। জীবনে কোনোদিন তোমার কথার উপরে কোনো কথা কই নাই, আজ কইলাম। আচ্ছা, তুমি একটা বিষয় লক্ষ্য করছো? তোমার নাতনি ওই পোলাটার সামনে বুক পাইতা দিছে গুলি করার জন্য। কতটা ভালোবাসলে মানুষ মানুষের জন্য এরকম করে। জীবনে ভালোবাসা তো দেখো নাই, ভালোবাসার মর্মও বোঝো না।
মাইন, আমি বুঝতে পারি নাই আমার পরি ওকে এত ভালোবাসে। তুই একটা কাজ কর, ওর মা বাপ রে আই না আলোচনা করে ধুমধাম করে বিয়া দেওয়ার ব্যবস্থা কর।
বাবা তুমি ঠিক কইতাছো, আমি এখনই যাইতেছি।
হ্যাঁ, আমি ঠিকই বলছি।